তারেক রহমান কি মায়া লাগাইছে, সবকিছু সাইরা দিয়া ধান লাগাইছে, গানে গানে উত্তাল তারেক জিয়ার নারী সমর্থকেরা। প্রিয় নেতাকে প্রাণঢালা অভিনন্দন জানাতে অভিনব পদ্ধতিতে যত আয়োজন সমর্থকদের। কেউ শরীরে ধানের পোশাক লাগিয়ে প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাতে অপেক্ষা করছেন ঘন্টার পর ঘন্টা। আবার কেউ নেত্রী খালেদা জিয়ার সাজে তারেক রহমানকে জানাতে এসেছেন প্রাণঢালা অভিনন্দন। কেউ তো আবার জমি থেকে ধান তুলে চলন্ত গাড়িতে করে সেরে নিচ্ছেন ধানের সম্পূর্ণ প্রসেস। অর্থাৎ সব মিলে এয়ারপোর্ট যেন এখন ধানের শীষের বাংলাদেশ।
এই জায়গায় ভাই কত কেজি ধান আছেন?
বিশ কেজি আছে।
ভাই, আপনার শরীরে কত কেজি ধান আছে?
নিম্নে আছে পনেরো কেজি বেশি।
আমার নেতা যতক্ষণ পর্যন্ত না আসবে, যখন এই নেতা আমার এই স্টেজে আসবে, আমি একটু সাক্ষাৎ নেব, কথা বলবো, তখনই আমার মনের দুঃখ কষ্ট বেদনা ভুলে যাবে।
প্রিয় নেতাকে একটিবার দেখার জন্য অপেক্ষার প্রহর গুনছে লাখ লাখ সমর্থকেরা। ঢাকার পূর্বাচল তিনশো ফিটে দুই দিন আগে থেকে চলছিল তারেক জিয়াকে রিসিভ করার সকল আয়োজন এবং সেখানে সময়ের সঙ্গে বাড়ছে জনস্রোত। সতেরো বছর পরে দেশের মাটিতে ফিরে আয়োজিত মঞ্চে প্রথম ভাষণ দেবেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। আর সে অপেক্ষার প্রহর গুনছে তার ভক্তবৃন্দ অনুরাগীরা। প্রিয় নেতাকে সংবর্ধনা জানাতে ভক্তরা যে যার নিজেদের সাধ্যমতো সেজেছেন, যে বিষয়টি সবচেয়ে বেশি চমকপ্রদ বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে প্রিয় নেতার আগমনের খুশিতে মাতোয়ারা তার নারী ভক্তরা। তারা নিজেদের কণ্ঠে সুর তুলেছেন উন্মাদনার। দীর্ঘ দেড় যুগ পরে প্রিয় নেতা আসবে, সেই আনন্দে নিজেদের মতো করে গানে গানে তালে তালে নাচছেন সমর্থকেরা। প্রিয় নেতার জন্য নিজেদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছেন তারা। সমর্থকদের দাবি, তারেক জিয়ার এই আগমন দেশের উজ্জ্বল ভবিষ্যতের প্রতিচ্ছবি, যে কারণে জিয়া পরিবারের হারানো সাম্রাজ্য ফের নতুন করে গঠন করার সকল প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সমর্থকেরা। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারেক জিয়ার কোনো বিকল্প নেই বলে বিশ্বাস করেন তার শুভাকাঙ্ক্ষীরা।
ভাই, হাতটা সরান ভাই, হাতটা সরান ভাই, হাতটা ছেড়ে দেন ভাই।